ইসলাম ও মাদ্রাসাগুলোর ব্যাপারে বামপন্থী সংবাদ মাধ্যমগুলোর দৃষ্টিভঙ্গি জাতির সামনে উন্মোচন করবেন।
সবগুলো বলার আমার সময় নাই, আমি শুধু একটা পত্রিকার কথা বলবো, সেটা হলো প্রথম আলো। এই প্রথম আলো এইটা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মুসলমান এবং মুসলিম সংস্কৃতি এবং ইসলামকে ধ্বংস করার পায়তারার সবচেয়ে অগ্রগামী হলো তারা। প্রথম আলো বলতে আমরা কি বুঝি? প্রথম আলো হলো একটা ধোঁয়াশা, ধোকা। আমরা সবাই জানি যে সুবহে সাদিক এবং সুবহে কাযিব। এই সুবহে কাযিবকে বলা হয় প্রথম আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সুবহে কাযিব থেকে তিনি সতর্ক থাকতে বলেছেন। যেমনই ভাবে সময়ের ক্ষেত্রে সুবহে কাযিব থেকে তিনি আমাদেরকে সতর্ক করেছেন, ঠিক ওই রকম মুসলমানদের মধ্য থেকে যারা মধ্যমণি হক্কানি ওলামায়ে কেরাম, তারাও আমাদেরকে পরামর্শ দিয়েছেন, যারা যুগ সচেতন তারাও পরামর্শ দিয়েছেন। এবং আমরা অনেক গবেষণা করেছি যে বর্তমান প্রথম আলো যে পত্রিকা, এটাও পশ্চিমা ধাঁচে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে। আমি একটু বিস্তৃতভাবে আমি বলতে চাই। এখন আমি বলবো প্রথম আলো কি করেছে। তো প্রথম আলো আমরা সবাই জানি যে প্রথম আলোর যে সমস্ত কৃষ্টি কালচার, এগুলো বললে অনেক সময়ের ব্যাপার। তারপর আমি বলছি যে তারা 24শে আগস্ট 2006 সালে তারা মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার সনদ এই সংক্রান্ত যখন দাবি উত্থাপন করা হয়, তখন 24শে আগস্ট 2006 সালে প্রথম আলো তখন তারা সংবাদ প্রকাশ করেছিল যে যদি মাদ্রাসায় সনদের স্বীকৃতি দেওয়া হয় তাহলে অযোগ্যদের পথ খুলে যাবে। এছাড়াও আসেন 2 সেপ্টেম্বর আপনার 2006 সালে তারা মাদ্রাসা থেকে যে সমস্ত যারা আলেম হয় তাদের মূল্যবোধ নাকি ভিন্ন রকম হয়ে যায়। এই ভিন্ন রকম দিয়ে তারা কি বোঝাতে চেয়েছিল? তারা সাধারণত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের কৃষ্টি কালচার যদি তারা প্রকাশ পায় সেখানে তারা সাধুবাদ জানায়, আর মুসলমানদের কৃষ্টি কালচারকে তারা জঙ্গিবাদের সাথে ট্যাগ লাগিয়ে রাখে। এরপরে আসেন 22শে আগস্ট 2006 সাল তারা সংবাদ প্রকাশ করেছিল যে রাজনৈতিক চাপে সনদের স্বীকৃতি। এরপর 23শে আগস্ট 2006 সাল সনদের স্বীকৃতির ফলে দেশের শিক্ষার মানের অবনতি ঘটবে এরকম সংবাদ প্রকাশ করেছিল। শুধু তাই না, আপনার 2024 সালে 6